আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমাদের প্রাত্যহিক কাজের জন্য বা আমরা প্রতিনিয়ত যে কাজ করে থাকি তার জন্য আমাদেরকে অবশ্যই রাস্তায় চলাচল করতে হবে, বাজার ঘাটে যেতে হবে। আমাদের প্রাত্যহিক জীবনের যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজ আমাদের করার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে বাহিরে আসতে হয়। আর বাহিরে আসতে হলে তখন আমাদের নফসের সাথে একটা জিহাদ করতে হয়। কারণ বর্তমান সময়ে বাহিরের যে একটা অবস্থা, ফেতনার এই যুগে আমরা যদি বাহিরে চলে আসি বা আমরা যদি রাস্তাঘাটে চলাচল করি, গাড়িতে কিংবা হেঁটে হেঁটে যদি রাস্তা পারাপার হই, বাজারঘাটে আমরা যদি যাই, তাহলে তখন সবচেয়ে বেশি ফেতনা হয় আমাদের চোখের যে জিনা বা চোখ দিয়ে আমরা যা দেখি, মহান রব্বুল আলামিন আমাদেরকে যা দেখতে নিষেধ করেছেন সেই বিষয়গুলো আমরা কিন্তু এই দু চোখ দ্বারা সবচেয়ে বেশি দেখি। এক্ষেত্রে আমরা যদি এই চোখকে নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আমাদের অন্তরে কিন্তু ইবাদত করার যে স্বাদ আছে সেই স্বাদ আমরা অনুভব করতে পারবো না। এই জন্য কুরআনুল কারীমে আমাদের নফস সম্পর্কে বলা হয়েছে। কুরআনুল কারীমে বলা হয়েছে যে আমাদের যে নফস আছে, নফস হচ্ছে তিন প্রকার। এক প্রকার নফস হচ্ছে নফসে মুতমাইন্নাহ, যেটা প্রশান্ত আত্মা, যেই আত্মা সরাসরি জান্নাতে চলে যাবে, এরকম আত্মা, প্রশান্ত আত্মা, যেই আত্মার প্রতি মহান রব্বুল আলামিন সন্তুষ্ট, এরকম আত্মাকে বলা হয় নফসে মুতমাইন্না। সেই আত্মা হচ্ছে সর্বোত্তম আত্মা, ভালো আত্মা, যেই আত্মা সবসময় মহান রব্বুল আলামিনের ইবাদত করতে চায়, এরকম আত্মা হলো নফসে মুতমাইন্না। আর আমাদের যে আত্মা আছে, সচরাচর আমরা যে আত্মা নিয়ে চলাফেরা করি বা আমাদের যে নফস আছে, সেই নফস হলো নফসে আম্মারা অথবা নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা এবং নফসে আম্মারা, এই দুটি নফস হচ্ছে যে আমাকে আপনাকে সবসময় পাপ কাজ করানোর জন্য উৎসাহ প্রদান করে। মাঝে মাঝে আমরা অনুতপ্ত হই, আবার পাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। এমন কিছু মানুষ আছে যারা নফসকে এমন ভাবে গড়ে তুলেছে যে তারা সৎ কাজ কখনো করতে চায় না, মহান রব্বুল আলামিনের ইবাদত করতে চায় না, এরকম আত্মা আছে। নফসকে কন্ট্রোল করার জন্য, নফসকে নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কোরআনের দিকে আসতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করতে হবে। আর মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নূরের মধ্যে বলেছেন এবং বিভিন্ন আয়াতের মধ্যে তিনি বলেছেন যে আমাদের চক্ষুকে আমরা যেন হেফাজত করি। অবশ্যই চক্ষুকে হেফাজত করতে হবে। এই চোখকে আমরা যদি হেফাজত না করি, তাহলে আমরা নফসে মুতমাইন্না, সেই সর্বোচ্চ স্তরের আত্মায় আমরা উপনীত হতে পারবো না বা সেই পর্যায়ে আমরা যেতে পারবো না। তারপর অবশ্যই অবশ্যই আমাদেরকে গোপন ইবাদত করতে হবে। কিছু এমন ইবাদত করতে হবে যা কেউ জানবে না, আমি জানবো আর আমার রব জানবে, এরকম কিছু ইবাদত অবশ্যই আমাকে আপনাকে করতে হবে। তারপর তাহাজ্জুদের সলাত আদায় করা, রাতের বেলা গভীর রাতে উঠে তাহাজ্জুদের সলাত অবশ্যই আদায় করতে হবে। নফসকে কন্ট্রোল করার জন্য, নফসকে নিয়ন্ত্রণ করার জন্য তাহাজ্জুদের সলাতের কোনো বিকল্প নেই। অতএব এই কাজটা আমাদের সবচেয়ে বেশি করতে হবে। তারপর জ্ঞান অবশ্যই অর্জন করতে হবে, জ্ঞান অনুযায়ী অবশ্যই আমল করতে হবে। ধীরে ধীরে আমাদের যে নফসে লাওয়ামা বা নফসে আম্মারা রয়েছে, সেই নফসে লাওয়ামা অথবা আম্মারা থেকে অবশ্যই অবশ্যই আমাদেরকে নফসে মুতমাইন্নার দিকে দিন দিন ধীরে ধীরে সেদিকে যেতে হবে। আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে এই কাজ আমাদের অবশ্যই অবশ্যই করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমাদের দৃষ্টিকে নত করার তৌফিক দান করুন। আমরা যেন সবসময় মহান রব্বুল আলামিনকে ভয় করতে পারি। ওয়াত্তাকুল্লাহ, মহান আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো। আমরা যেন মহান রব্বুল আলামিনকে ভয় করতে পারি এবং আমাদের এই নফসকে যেন আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি এই স্টেপগুলো ধারাবাহিকভাবে আমল করার মাধ্যমে। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।